প্রশাসনের লোক হয়ে সেটা যদি এইভাবে আপনারা গাড়ি চালান রাস্তার ডান দিক দিয়ে, তাহলে আমরা কোন দিক দিয়ে চালামু? আমরা তো জায়গা হই নাই গাড়ি বাইক চালানোর। আমার স্কুলের টিচার নির্মল দেবনাথ, ঠিক আছে, সে স্কুল ছুটি হওয়ার পরে একটু আগে আয়া পড়ছে, আমরা অনেক আগে আয়া পড়ছি, আমরা অনেক পেছনে আসলাম। ঘটনাটা দেখছি না, আমার সঙ্গে আমার স্কুলে আরেকজন স্টাফ আসলো। আমি একটা জায়গাতে আইসি নালি ছড়া আয়া সেটা দেখি আমার টিচার রাস্তা পড়ে রয়েছে আর কইতেছে স্যার স্যার আমার বাঁচান। তো পুলিশ কনস্টেবলরাও আসলো এবং তারার যে গাড়ি, তারার গাড়ি রাস্তার ঠিক ডান দিকে, আমার টিচার তো বাঁ দিকে আছে, বাঁ দিকে পড়ে রয়েছে এবং তারার গাড়ি আসলো ডান দিকে, তার পায়ে বাড়ি খাইছে গাড়ি না গিয়ে বাড়ি দিছে। তো আমি তো আর দেখছি না, সামনে থেকে সামনে আসলাম না। তারপরে তারে আমার টিচারে তারা পুলিশ কনস্টেবল যারা আছে তারা গাড়ি ঘুরে লয়ে করছে, কিন্তু তারা ডিএম স্যারের এসকর্ট, তো এসকর্টের গাড়ি তো সবসময় সামনেই থাকে, আমরা জানি সাধারণত স্যারের গাড়ি পেছনে থাকে। স্যার গাড়ি ঘুরায় গেছে গা, সালেমার দিকে গেছে গা স্যার। হ্যাঁ, এসকর্টের গাড়ি সম্ভবত বাড়ি দিচ্ছে, স্যার এই করতে পারবো। দলুছড়া এসবি স্কুল, নির্মল দেবনাথ, এবং তার এক মাস আগে পেটে সার্জারি হয়েছে, এই অবস্থায় বাইকে থেকে পড়ছে। ওইটা অবস্থা খুবই খারাপ।
সাইডে আসলাম স্যার, আমি সাইডে দিয়ে আইতাছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট সাইডে আছে, নালিছড়ার টার্নিং এ তারা স্কুলটার পাশে আর কি।
ডিএম স্যার আনতাছে কিরকম, মানে এরকম একটা
ডাইন দিকে গাড়ি।
ফায়ারিংটা বলেছ।
না না লইছে না।
ওই তো।
আপনারা তো প্রশাসনের লোক, প্রশাসনের লোক হয়ে সেটা যদি আপনারা এইভাবে ড্রাইভিং করেন, একটা গাড়ি বাইকের কিছু তো ছাড়েন না আপনারা। আর আজকে আপনারা গাড়ি বাড়ি দিয়ে একটা মানুষের লাইফ নেয় না। হ্যাঁ।
আপনারা তো কারোর কোনো জায়গায় কোনো কিছু ছাড়েন না।
একলব্য স্কুল থেকে আইছে না? একলব্য স্কুল,
একটা টিচার ডিউটি থেকে ফিরতেছে, হেরে বাড়ি দিয়া জায়গা,
ও একলব্য স্কুল।
সেইভাবে নি গাড়ি চালায় রাস্তা দিয়া। দায়িত্ব জ্ঞানহীন ছাড়া মানে যেটা হয় আর কি। প্রশাসনের লোক হয়ে সেটা যদি এইভাবে আপনারা গাড়ি চালান রাস্তার ডান দিক দিয়া, তাহলে আমরা কোন দিক দিয়ে চালামু? আমরা তো জায়গা হই নাই গাড়ি বাইক চালানোর। আমার স্কুলের টিচার নির্মল দেবনাথ, ঠিক আছে, সে স্কুল ছুটি হওয়ার পরে একটু আগে আয়া পড়ছে, আমরা অনেক আগে আয়া পড়ছি, আমরা অনেক পেছনে আছি। তো ঘটনাটা দেখছি না, আমার সঙ্গে আমার স্কুলে আরেকজন স্টাফ আসলো। আমি একটা জায়গাতে আইসি নালি ছড়া আয়া সেটা দেখি আমার টিচার রাস্তা পইরা রয়েছে আর কইতেছে স্যার স্যার আমার বাঁচান। তো পুলিশ কনস্টেবলরাও আসলো এবং তারার যে গাড়ি, তারার গাড়ি রাস্তার ঠিক ডান দিকে, আমার টিচার তো বাঁ দিকে আছে, বাঁ দিকে পড়ে রয়েছে এবং তারার গাড়ি আসলো ডান দিকে, তার পায়ে বাড়ি খাইছে গাড়ি না কি বাড়ি দিছে, তো আমি তো আর দেখছি না সামনে থেকে, সামনে আসলাম না। তারপরে তারে আমার টিচারে তারা পুলিশ কনস্টেবল যারা আছে তারা গাড়ি ঘুরে লয়ে এসে পড়ছে, কিন্তু তারা ডিএম স্যারের এসকর্ট, তো এসকর্টের গাড়ি তো সবসময় সামনেই থাকে, আমরা জানি সবার মতো। সঙ্গে সঙ্গে দেখা যায় তার গাড়ি ঘুরাইয়া গেছে গা, সালেমার দিকে গেছে গা স্যার। হ্যাঁ, এসকর্টের গাড়ি সম্ভবত বাড়ি দিছে, স্যারই বলতে পারবো। ডলুছড়া এসবি স্কুল, নির্মল দেবনাথ, এবং তার এক মাস আগে পেটে সার্জারি হয়েছে, এই অবস্থায় বাইকের থেকে পড়ছে, কইরা অবস্থা খুবই খারাপ।
দেখি সাইডে আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট সাইডে আছে, নালিছড়ার টার্নিং এ চরণপাড়া স্কুলটার পাশে আর কি।
ডিএম স্যার আনতাছে কিরকম, এনে এরকম একটা।
ডাইন দিকে গাড়ি
গাড়িটা বলেছে ওই তো
না না লইতে না ওকে।
আপনারা তো প্রশাসনের লোক, প্রশাসনের লোক হয়ে সেটা যদি আপনারা এইভাবে ড্রাইভিং করেন, একটা গাড়ি বাইকের কিছু তো ছাড়েন না আপনারা। আর আজকে আপনারা গাড়ি বাড়ি দিয়ে একটা মানুষের লাইফ নিয়ে না। হ্যাঁ,
ও আপনারা
আপনারা তো কারোর কোনো জায়গায় কোনো কিছু ছাড়েন না।
একলব্য স্কুল থেকে আইছে না? একলব্য স্কুল না?
একটা টিচার ডিউটি থেকে ফিরতেছে, হ্যাঁ বাড়ি দিয়া জায়গা,
ও একলব্য স্কুলে গেছে।
এইভাবে নি গাড়ি চালায় রাস্তা দিয়া। বাইক তো গিয়ে নিন তারা মানে যেটা হয় আর কি। প্রশাসনের লোক হয়ে সেটা যদি এইভাবে আপনারা গাড়ি চালান রাস্তার ডান দিক দিয়া, তাহলে আমরা কোন দিক দিয়ে চালামু? আমরা তো জায়গা হই নাই গাড়ি বাইক চালানোর। আমরা স্কুলের টিচার নির্মল দেবনাথ, ঠিক আছে, সে স্কুল ছুটি হওয়ার পরে একটু আগেই আয়া পড়ছে, আমরা অনেক আগে আয়া পড়ছি, আমরা অনেক পেছনে আসলাম।
হ্যাঁ,
তো ঘটনাটা দেখছি না, আমার সঙ্গে আমার স্কুলে আরেকজন স্টাফ আসলো। আমি একটা জায়গাতে আইসি নালি ছড়া আয়া সেটা দেখি আমার টিচার রাস্তা পইরা রয়েছে আর কইতেছে স্যার স্যার আমার বাঁচান। তো পুলিশ কনস্টেবলরাও আসলো এবং তারার যে গাড়ি, তারার গাড়ি রাস্তার ডান দিকে, আমার টিচার তো বাঁ দিকে আছে, বাঁ দিকে পড়ে রয়েছে, এবং তারার গাড়ি আসলো ডান দিকে, তার পায়ে বাড়ি খাইছে গাড়ি না কি বাড়ি দিছে, তো আমি তো আর দেখছি না সামনে থেকে, সামনে আসলাম না।
গাড়িটা কার আছে?
তারপরে তারে আমার টিচারে তারা পুলিশ কনস্টেবল যারা আছে তারা গাড়ি ঘুরে লই করছে, কিন্তু তারা ডিএম স্যারের এসকর্ট, তো এসকর্টের গাড়ি তো সবসময় সামনেই থাকে আমরা জানি সাধারণত, স্যারের গাড়ি পেছনে থাকে। স্যার গাড়ি ঘুরাইয়া গেছে গা, সালেমার দিকে গেছে গা স্যার।
পিছনে গাড়িটা কার?
হ্যাঁ, এসকর্টের গাড়ি সম্ভবত বাড়ি দিছে, স্যার এই করতে পারবো।
আচ্ছা, এটা কোন স্কুলে?
ডলুছড়া এসবি স্কুল,
আচ্ছা,
নির্মল দেবনাথ, এবং তার এক মাস আগে পেটে সার্জারি হয়েছে, এই অবস্থায় বাইকের থেকে পড়ছে, কইরা অবস্থা খুবই
দেখি সাইডে আছিল।
হ্যাঁ হ্যাঁ রাইট সাইডে আছে, নালি ছড়ার টার্নিং এ তারা স্কুলটার পাশে আর কি।
ডিএম স্যার আনতেছে কিরকম, এরকম একটা।
ডাইন দিকে গাড়ি।
ফায়ারিংটা বলেছে।
না না, রয়েছে না,
ওই তো।
খুব।
আসলো তো স্যার।